মাসিকে বলছি ওটা আমাদের গাড়ি, মাসি চিনতেই পারছে না এটা আমাদের গাড়ি।
কি অবস্থা?
ধুলোতে সেই দিনই শনিবার দিনই পরিষ্কার করে আনলো। তবে রুই মাছ নিয়ে এসেছে যেটা, সেটা ঝোল করবো। এখন একটা বড় ক্যারি প্যাকেট নিয়ে এগুলোকে সমস্তটা ঢুকিয়ে দিচ্ছি। Morning everyone, welcome to my new vlog. আজকে হচ্ছে কি বার, বুধবার। এখন সকাল সাড়ে সাতটা বাজে। উঠে পড়েছি, অনেক তাড়াতাড়ি উঠে গেছি। কালকে তাড়াতাড়ি যেহেতু ঘুমিয়ে গেছিলাম মাথা ব্যথার জন্য, ওই জন্য আজকে ঘুমটাও মনে হচ্ছে সারা রাত এক টানা ঘুম হয়েছে, আর সকাল সকাল ঘুমটাও ভেঙে গেছে। মিস্টার সিনহাও তো আজকে সকালে সকাল চলে গেছে হচ্ছে জিমে। ও চার দিন না পাঁচ দিন জিমে যায়নি। আমাকে বলছে কালকে কিন্তু আমাকে যেতেই হবে। আর ঘুম ভাঙছে না, অ্যালার্ম দিয়ে পরেও ঘুম ভাঙে না। না আজকে ওর সাথে সাথে আমারও ঘুম ভেঙে গেছে। তারপরে মিশুও উঠে পড়েছে। মিশুর জন্য ভাত চাপিয়েছি, মিশুকে খাওয়াবো, আটটার মধ্যে রেডি করতে হবে, স্কুল পাঠাবো। ওরও চার দিন স্কুল যাওয়ার ছিল না, মাঝখানে তিন দিন ছুটি, তারপর শুক্রবার তো স্কুল যায়নি, আমি পাঠাইনি। আজকে থেকে টানা স্কুল পাঠাবো। আগে ভাতটা চাপিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়ো আলু সিদ্ধ দিয়ে আর ডিম সেদ্ধ দিয়েছি। মানে এটা খেয়ে মিশু স্কুল চলে যাবে, আর আমি আমার জন্য চা বানাবো। তো চাটা, ভাতটা যতক্ষণ না হচ্ছে চাটা খেয়ে নিই, নাহলে এখন যদি চাটা না খাই তাহলে আর একদম ওই সাড়ে সাত সাড়ে আটটার সময় চা খেতে হবে, মিশুকে স্কুলে পাঠিয়ে পরে। ওদিকে চাটা বসিয়েছি, এদিকে মিল্কশেকটা বানাচ্ছি। এটা বানিয়ে রেখে দিলে আমি বসে বসে নিশ্চিন্তে চাটা খেতে পারবো, রান্নাঘরে দৌড়ে আসতে হবে না মিসেস না আসার সাথে সাথে। মিল্কশেকটা বানানো হয়ে গেছে, এটা আসবে তখন ঢেলে দিয়ে দেবো। এদিকে আমার চাটাও হয়ে গেছে। আজকে ভালো ছেলের মতো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছো। আর কখন যে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা বেজে গেল বুঝে উঠতে পারলাম না। চলো
জুতো জুতোটা দাও না,
বাইকও দাও,
মাকে বাই করো।
কোলে না বাবা, হেঁটে যাও। এখন আর হেঁটার এনার্জি নেই। বাই। বাবার কোলে নেওয়ায় জিম করে হাত পায়ে ব্যথা। আমি উঠিয়ে দিচ্ছি না। বাই। লাস্ট পনেরো কুড়ি দিন ধরে আমাদের মাছ খাওয়া একদমই বন্ধ হচ্ছে। চিকেনও বাড়িতে সেরকমভাবে হয়নি, যা খাওয়া হচ্ছে বাইরেই হচ্ছে। আজকে সকাল সকাল গিয়ে মাছও নিয়ে এসেছে। বলে দিয়েছিলাম কালকে রাতে, তুমি যখন জিমে যাবে তখন আসার সময় মনে করে মাছটা আনবে, কারণ মিশু আর নিরামিষ খেতে চাইছে না। এরকমই আমরা জন্মাষ্টমী তিন দিন আগে থেকে নিরামিষ খাচ্ছি, আর জন্মাষ্টমী একদিন পরে মানে কালকের দিনটাতে নিরামিষ খেয়েছি। তো আজকে মাছও নিয়ে এসেছে, মাছগুলোকে ধুতে হবে। কখন মাসি আসবে সেটা হচ্ছে ব্যাপার। মাসি এখনো আসেনি, পৌনে নটা বেজে গেছে, আসুক মাসিই করবে কাজটা। সকাল থেকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, রোদ রোদ ছিল। হঠাৎ করে দেখো কোথা থেকে মেঘ এসে জুটলো, অন্ধকার হয়ে গেছে। আর আমাদের এখানে কনস্ট্রাকশনের কাজটাও শুরু হয়ে গেছে। মানে সকালবেলা থেকে না কান একদম ঝালাপালা হয়ে গেছে। এমনিতেই ধরো শরীরটা দুদিন থেকে ঠিক নেই, মাথা ব্যথা মাথা ব্যথা নিয়ে ভুগছি। মিস্টার সিনহা সানগ্লাস সানগ্লাস বলছি, গ্লাস বার করে দিল, কারণ আমার চোখের জন্যই হয়তো মাথাটা ব্যথা করছে, ওই জন্য গ্লাসটা পরে বললো মোবাইলে কাজ করো। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, মাছ ভাজা দিয়ে ভাতটা খেয়ে গেল, এখন বেরোবে।
আজকে এই বোতলগুলো মাসি পরিষ্কার করছে, গরম জল ঢুকিয়ে রেখেছে, পরিষ্কার হবে কিছুক্ষণ থাক ভিজে। আর এখানে হচ্ছে রান্না বান্না হবে হচ্ছে রুই মাছ, দুটো মাথা দিয়ে দাও, দুটো পিস উঠিয়ে দাও। তবে রুই মাছ নিয়ে এসেছে যেটা, সেটা ঝোল করবো, দুটো মাথা দিয়ে দিলাম। মাথাটা বাসি খেতে ভালো লাগে না, মাসি আবার মাথা উঠিয়ে রেখে দিয়েছিল পরের দিনের জন্য যদি ডাল টাল দিয়ে করি। আর এই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এখানে হবে হচ্ছে ওই কাঁচকলা ভাজা। কাঁচকলা ভাজাটা চাপালাম, কড়া কড়া করে কাঁচকলা ভাজা করব। আর এখানে মাছ ভাজাটা চাপিয়ে দেবো। আসছে মাসি। মাছগুলোকে একদম লাল লাল করে ভাজছি, আমার না কড়া কড়া মাছ খেতে বেশি ভালো লাগে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে দেবো এটাকে। আজকে সকাল সকালই আমি ব্রেকফাস্ট করে নিয়েছি ছাতু দিয়ে, দিয়ে পরে প্রচন্ড খিদে পেয়ে গেছিলো। রাত্রেবেলা সেই নটা না পনেরো নটার সময় খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য খিদাটাও রাত্রে পেয়েছে। খাওয়া দাওয়া করে তারপরে আমি রান্না করতে এসেছি, মাসি সমস্ত জোগাড় করে দিয়েছে। আজকে সকাল থেকেই ওয়েদারটাতে রোদ মেঘ রোদ মেঘের একটা খেলা চলছে। এদিকে দেখো পুরো মেঘ হয়ে আছে, পুরো অন্ধকার হয়ে আছে, আর ওদিকটাতে পুরো রোদ হয়ে আছে। সকাল থেকে আস্তে আস্তে এই সাইড থেকে মেঘটা আসছে, দিয়ে অন্ধকার হয়ে যাচ্ছে। আর নিচে আমাদের গাড়িটা রাখা আছে। এবার না মিস্টার সিনহা কলিগের বাড়িতে গাড়িটা রেখে আসা হয়নি, সাইড গাড়িটা কালো রং থেকে সাদা রং হয়ে যাচ্ছে, এত ধুলো পড়ছে, এত ধুলো পড়ছে। এই সেই দিন কোন বার শনিবারই মনে হয় গাড়িটা সার্ভিসিং করে খুব সুন্দর করে পরিষ্কার করে আনলো। আজকে বাইরে পড়ে আছে তো ওই জন্য পুরো একদম মানে গাড়িটার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আলু আর ফুলকপি দিয়ে ঝোলটা করব, একবারে ছেড়ে দিই। এটা সবটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, মশলাটা মাসি বেটে রেখেছে, দিয়ে দেবো। মাছের ঝোলে যদি আলুর সাথে বেগুন বা ফুলকপি দেওয়া হয় তাহলে টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। তো ফুলকপিগুলো ছিল বলে মাসিকে বললাম যে শেষ করে দাও, এটা তো তরকারি খাওয়া যাবে না, একটু মাত্র ফুলকপি ছিল, ওটা আলু দিয়ে বেশ ঝোলটা টেস্টি হবে। তো এখানে মশলা কষানো হয়ে গেছে। আর ওদিকে দেখো পুরো অন্ধকার করে বৃষ্টি পড়তে শুরু করেছে, জলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিই। মাসি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশি দিয়ে ফেলেছে, মানে ঝোলটা একটু কালো কালোই হবে। ঝোলটা ফুটে গেছে, ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে সেদ্ধ হোক। আর মাছের তেলটা মাসি রান্না করবো, আমি এটা জানি না করতে। এখানে আকাশ দেখে মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসবে না, দেখবে চলে যাচ্ছে, মেঘটা সরে যাচ্ছে। মাসিকে বলছি ওটা আমাদের গাড়ি, মাসি চিনতেই পারছে না এটা আমাদের গাড়ি, কালোটা পুরো সাদা হয়ে গেছে না মাসি বলো?
কি অবস্থা!
ধুলোতে সেই দিনই শনিবার দিনই পরিষ্কার করে আনলো, দেখো কি অবস্থা ধুলোতে, এত ধুলো আছে, রাস্তার কাজ চলছে না, তারপরে আবার এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, পুরো ধুলো উড়ে উড়ে একদম। তাই বলছিল সকালবেলা জানো তো যে বৃষ্টি একটু পড়লে আমার গাড়িটা একটু ধোয়া হয়ে যাবে।
শোনো না, এখন তো গেটে খুলেই দিয়েছে। এখন
গেট কই খোলে?
এই যে এখন দেখলাম গেট খোলা।
গেট এখন খোলা আছে? কোনটা?
হ্যাঁ, বড়টাই খোলা আছে, পুরোটা খোলা, পুরো ঢুকাতে পারবো না।
ছোটটা খোলা আছে তো দাদা। ও কে ঢুকাতে পারবে? আমি জানি না তো গাড়ি ঢুকাতে। মাসি বলছে তুমি ঢুকিয়ে দাও। দাদা যাওয়ার সময় দেখতে পেলো না, যদি খোলা থাকতো গেটটা, যেহেতু জাম করেছে ওই জন্য
দাদা দেখতে পেরেছে, দাদার কোনো টাইম নেই।
টাইম নেই বলে করতে পারেনি। ও যাওয়ার সময় দেখতে পেয়েছে নিশ্চয়। ও বলছে তো আজকে না হলে কালকে ঢুকাবে, দেখা যাক রাতে এসে ঢুকিয়ে দিবে, না হলে গাড়িটার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। না, আলু আর ফুলকপি দুটোই সেদ্ধ হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ছেড়ে দেবো। ওদিকে আমার ঘড়ির কাঁটা পৌনে এগারোটার ঘরে ঢুকে গেছে, মিশুকেও নিতে যেতে হবে। আর বেশি ঝোল করব না, কালকের একটু তরকারি আছে সেটা দিয়ে আমাদের হয়ে যাবে, আর মিশুর তো এটাতে হয়ে যাবে। জাস্ট ফোটাবো একটু। ঝোলটা ফুটে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি, আর নামিয়ে দেবো। পুজোর যা বাসন ছিল মাসি তো সমস্তটাই ধুয়ে পরিষ্কার করে কালকে উল্টে রেখে দিয়েছিল শুকানোর জন্য। এখন একটা বড় ক্যারি প্যাকেট নিয়ে এগুলোকে সমস্তটা ঢুকিয়ে দিচ্ছি, পড়েছিল কালকে থেকে ওখানেই। এত বড় প্যাকেট সবটাই ঢুকে গেল বলো।
হ্যাঁ,
এগুলো পেপার দিয়ে মুড়িয়ে রাখলে ভালো হতো বলো, মনে হচ্ছে কালো হতো না এই পিতলের জিনিসগুলো।
না এটা তো ভালো হবে না তো,
রেখে দাও এটাকে ঢুকিয়ে, পাতাটাকেও রেখে দাও, সব এক জায়গায় রেখে দাও, তাহলে পাওয়া যাবে খুঁজে।
ভালো লাগবে অত কিছু নেই।
ছিলাম মিশুকে আনতে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। মাঝখানে একটু কান্নাকাটিও হলো, চোখ টোখ ফুলিয়ে দিয়েছে কান্নাকাটি করে প্লে টাইমে, আর ছুটির টাইমে নাকি ও সবার আগে বেরোবে, ওই জন্য কান্নাকাটি। যাই হোক, বেরোনোর সময় এত বৃষ্টি শুরু হলো, ভেবেছিলাম তো টোটোতে হেঁটেই যাব, আমি যাওয়ার সময় একটু হেঁটে যাই তাহলে আমার একটু হাঁটা হয়, তো হেঁটে যেতে পারিনি। টোটো নিয়ে বাড়ির সামনে দিয়ে বাড়ির সামনে দিয়ে বলছি, একটু এগিয়ে গিয়ে টোটো পেয়েছিলাম, টোটো নিয়ে আমি সে স্কুলের সামনে চলে গেছিলাম। টোটো না নিয়ে যেতে গেলে না বৃষ্টির মধ্যে কি হয়, ওখান থেকে আর টোটো পাওয়া যায় না, আমি মিশুকে আনতেও অসুবিধা হয়, ওই জন্য একবারে টোটো ধরে চলে গেছিলাম, দিয়ে আসতে সুবিধা হয়েছে। যাই হোক চলে আসলাম, বৃষ্টি এখন থেমে গেল, যেই না বাড়িতে ঢুকলাম বৃষ্টি কমে গেল। এটাই হয় দিতে যাওয়ার সময় আর নিতে যাওয়ার সময়, মানে বৃষ্টিটা হবেই হবে যদি হওয়ার থাকে। তো স্নান করবো, সাড়ে এগারোটা বেজে গেছে, গরম লাগছে খুব, দৌড়াতে দৌড়াতে গেছি তো একটু দেরিও হয়ে গেছিলো। মাঝখানে আবার এসেছিলো সামনের ওই ক্লাবটা থেকে আহ চারা নিতে, তাই আমি বললাম আটটা সাড়ে আটটার পর আসতে হবে। আগের বছরও দিয়েছিলাম, এই যে এই যে সামনে ক্লাবটা দেখতে পাচ্ছ, বললো এই ক্লাবটা থেকে, আমি তো আর নাম জানি না, সামনের ক্লাব বললো মানে আমার সামনে এটাই পড়ে, আর একটা এই সাইডেরটা, হয়তো এই দুটোর মধ্যে যে কোনো একটাই হবে। আমরা এই দুটোকে দিই, আর আর একটা এসেছিলো সেটা একটু দূরে, তো এই তিনটা আগের বার নিয়েছিল, এবারও হয়তো আসবে। আজকে স্নান দান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল একটার মধ্যে, সবেই একটা বাজে। মিশুকে তাড়াতাড়ি করে নিয়ে এসে পরে স্নান করিয়ে দিয়েছিলাম, তারপরে আমিও স্নান করে নিয়েছি। এই কদিন যেহেতু সকাল সকাল স্নান করছিলাম, তো সকাল সকাল স্নান করার একটা অভ্যেস থেকে গেছে। আর তোমাদেরকে তখন লাস্ট টাইম মনে হয় বৃষ্টি দেখিয়েছিলাম, আর এখন দেখো কি রোদ উঠেছে। লাস্ট এক ঘন্টা ধরে এরকম বারোটা থেকে রোদ উঠেছে, মানে আজকে রোদ মেঘ রোদ মেঘ এরকম একটা খেলা চলছে। আর আমাদের গাড়িটা মাঝখানে ধোয়াও হয়েছিল বুঝলে, ধোয়ার পর এখন আবার দেখো কি অবস্থা, আবার ধুলো পড়ে গেছে, জলের উপর ধুলো পড়েছে, একদম পুরো চিপকে গেছে। কি হলো? বাজে এখন আটটা, আমি রেডি হয়ে নিয়েছি। আমি যে কদিন আগে এই শাড়িটা ফলস পিকো বসাতে দিয়েছিলাম, যেটা গুয়াহাটি থেকে এনেছিলাম, ওটার ব্লাউজটাও বানাতে দেওয়া আছে, মানে তিনটে শাড়ির ব্লাউজ বানাতে দেওয়া আছে, একটা তো মেখলা আর দুটো শাড়ি। তো ওটা অনেক দিন আগে টাইম পেরিয়ে গেছে, ভুলেই গেছিলাম। আজকে ব্যাগটা সার্চ করতে গিয়ে দেখছি যে স্লিপটা বেরিয়েছে, তখন গিয়ে মনে পড়েছে যে এই রে আমার তো ব্লাউজের ডেটটা ছিল মনে হয় আজকে ক তারিখ, আঠাশ উনত্রিশ তারিখ, কুড়ি তারিখ ডেট ছিল, মানে এতদিন পেরিয়ে গেছে ভুলে গেছি। যদি কাগজটা এদিক ওদিক হয়ে যেত আমি মনেও থাকতো না। যাই হোক ওটাই যাবো। মিস্টার সিনহা ফোন করেছিল, বললো বেরিয়ে গেছে, ও আমাকে রেডি হয়ে থাকতে বললো। প্রথমে তো বলছিলাম তুমি চলে আসো একসাথেই যাবো, তারপর ও বললো যে না আমি আর ওপরে উঠবো না, তোমরা রেডি হয়ে থাকো, আমি ফোন করবো, চলে চলে আসবো। তো আমিও রেডি হয়ে নিয়েছি, মিশুকেও রেডি করে নিয়েছি, পড়াশোনা করিয়ে উঠেছি সাতটা সাড়ে সাতটার সময়, আটটা বেজে গেছে। তারপরে চাটা খেলাম। আজকে না প্রচন্ড গরম বুঝলে, মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু গুমোট ব্যাপারটা রয়েছে। পাঁচতলার উপর যেহেতু ঘরটা গরম হয়ে আছে, সন্ধ্যা মানে রাতের পর থেকে ওয়েদারটা চেঞ্জ, মানে ঘরটা ঠান্ডা হতে শুরু করে, মানে বাইরের হাওয়াটা ঢুকে। তো যাই হোক কখন ফোন করবে দেখি, আটটা পাঁচ বেজে গেছে, অনেকদিন হয়ে গেল তো ব্লাউজটা আমার সেই কবে দিয়েছি আর এখনো পর্যন্ত মনে নেই। যে এই কোয়ার্টার সেটটা দেখছো, এই ড্রেসটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। প্রথমে যখন নিয়েছিলাম তখন আমার একদম ভালো লাগেনি, মানে প্যাকিং অবস্থায় যখন খুলেছিলাম। আর জিনিসটা পরে এত আরাম, এত আরাম, মানে এটা যে আমি কতবার পরেছি তার নাই ঠিক। দাম কিন্তু বেশি না, ফোর ফিফটি কি ফোর নাইনটি এরকম ছিল, তো খুব কম দামের মধ্যে পেয়ে গেছিলাম। আর আমি কম দামের মধ্যে চেয়েছিলাম। আমি অর্ডার করেছিলাম হচ্ছে পিওর কটনের মধ্যে, কিন্তু পিওর কটন আসেনি, কিন্তু এটা একটু সিল্কের মধ্যে আছে, কিন্তু পরে একটু গ্লেজি গ্লেজি টাইপের আছে, শাইন করে, কিন্তু পরে যা আরাম, মানে আমি এটা রিটার্ন করতে পারিনি। এর সাথে আর একটা অর্ডার দিয়েছিলাম, সেটাকে রিটার্ন করে দিতে হয়েছিল, ওটার কাপড়টা ভীষণই বাজে ছিল। ফোর সাড়ে চারশো টাকা বা পাঁচশো টাকার মধ্যে কি পাওয়া যায়। যাই হোক এটা ভালো বেরিয়ে গেছে। ভাবছি আরও কটা অর্ডার করব কম, মানে পিওর কটনের মধ্যে। কোয়ার্টার সেটটাগুলো পরতে না ভীষণ ভালো লাগে, খুব ইজি, আর পরে খুব মানে ভালো কমফোর্টেবল থাকা যায়, অনেকক্ষণ থাকা যায়। আর এই কালারটা না ইন্ডিগো ব্যাপারটা, ইন্ডিগো ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে, কুর্তি বলো বা যাই বলো, মানে পুরো সেটটা এরকম রয়েছে, আর হালকা পাতলার মধ্যে তো গরমের মধ্যে খুব ভালো লাগে পরতে।
টাকা নেবে না।
বেরিয়েছিলাম নিজের কাজ করতে, প্রথমে এসে আগে ওকে বাজার করে দিতে হবে। কোনটা, এই গাড়িটা নেবে? কোনটা নিবি? এটা নিবি? এটা নিয়ে নে।
ওটা তোর বাড়িতে আছে, ওটা আছে, সেম জিনিস জেসিবি। যখনই বেরোয় তখনই ওকে কিছু না কিছু কিনে দিতে হবে, তাই না? বাচ্চাদের এটাই হচ্ছে সমস্যা, একই জিনিস বাড়িতে দু তিন চারটা পিস রয়েছে, তো বলে বোঝাতে পারবেন না তো। আর কি চাই? টেলারের দোকানে গেছিলাম কিন্তু ব্লাউজ পেলাম না, বহুত লম্বা লাইন, ওখানে নটা দশটার পর আসতে হবে, তো রাতে ডিনার ফিনার সেরে আসতে হবে। এখন চলে এসেছি খেতে, এগরোল খাবো, খেয়ে চলে যাবো। আজকে হলো না মানে ব্লাউজটা তোলা, অন্যদিন। আটটার সময় বেরিয়েছিলাম, বাড়ি আসতে আসতে নটা বেজে গেছে। এক ঘন্টাতে আমরা কোনো কাজই কমপ্লিট করতে পারিনি। বললামই তো ব্লাউজের দোকানটাতে গেছিলাম, কিন্তু হলো না ব্লাউজটা তোলা। ওই দোকানে যেতে গেলে আমাদেরকে সাড়ে নটা দশটার দিকে যেতে হবে রাতে খাবার টাবার খেয়ে, কারণ প্রচুর লম্বা লাইন, মানে অনেকক্ষণ লেগে যাবে। যাক, বাড়িতে এসে পরে ভাত চাপিয়ে দিয়েছি, আর মাছের ঝোল তো আছে, ওটাকেও গরম করতে চাপিয়ে দিয়েছি মাইক্রোওভেনে, ভাতটা হলেই খেয়ে নেবো। আর এগরোলটা যেটা খেলাম সেটা এত ফালতু ছিল, এত ফালতু ছিল, মানে কি বলবো, কি যে খেলাম বুঝতে পারলাম না, মানে মুখটাই পুরোটা খারাপ হয়ে গেল। আজকে বেরিয়েছিলাম যে ব্লাউজটা তুলে খাবো, মানে মানে আজকে বেরোনোটা আমাদের ফালতু হয়ে গেল। ওটাই বললাম যে বেরোলাম কি ভেবে আর কি হলো আমাদের, না ব্লাউজটা তুলতে পারলাম না খাবারটাও যে খেলাম, খাবারটা যদি ভালো খেতাম তাও না একটু মনে হতো না বেরিয়েছি কোনো কাজটা তো ঠিক হলো, এখানে কোনো কাজটাই ঠিক হলো না। যাই হোক, মিশু গিয়ে পরে প্রথমেই ও রাস্তাতে যেতে যেতে খেলার দোকান দেখতে পেয়ে গেছে। আর বাইরে বেরোলে ওকে এখন কেন জানি না সবকিছু দরকার লাগে, মানে একটা না একটা গাড়ি কিনতেই লাগে। এখন যা সিচুয়েশন হয়েছে ওকে বাইরে নিয়ে বেরোনোই যাবে না, সবই কিনবে, যা দেখছে তাই কিনবে, আর কিনবেই, মানে কোনো রকম ভাবে ভোলানোও যায় না। ওকে কিনে দিয়ে তারপরে গেছিলাম ব্লাউজের দোকানে, সেটাও হলো না। এগ রোলটা খেলাম, সেটাও হলো না। আর বাড়িতে এসে পরে মিস্টার সিনহা বলছে তাহলে অন্য কিছু খেয়ে নি, কারণ বাইরে বেরোনোটা আমাদের আজকে ফালতু হয়ে যাচ্ছে। আমি বললাম না আর কিচ্ছু খাবো না, কারণ বাড়িতে মাছের ঝোল পড়ে আছে, মাছ আমাদের জন্য ওয়েট করছে। এসে পরে ভাতটা চাপালাম। এখানে মাছের ঝোলটা গরম করে নিয়েছি, মাছের ঝোলটা তো গরম হয়ে গেছে, শুধুমাত্র ভাতটা গরম, ভাতটা হলেই হয়ে যাবে। ভাত গরম বলছি, ভাতটা এখনো পর্যন্ত হয়নি, হোক। হ্যাপি ওয়াও মানে থামস আপ। হ্যাঁ, বাজে সোয়া দশটা, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর মিশু আজকে অনেকদিন পর স্কুল গেছে, তিন চার দিন পর স্কুল গেছে, যার কারণে প্রচণ্ড পা ব্যথা। এখন ওর বাবা ওর সেবা করে দিচ্ছে, পায়ে তেল লাগিয়ে দিচ্ছে, ও বলছে ওষুধ লাগিয়ে দিচ্ছে। এতক্ষণ ধরে পিছু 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 ঘুরে বেড়াচ্ছিল বাবার, আও আও করে করে পা দেখাচ্ছিল। আর যেই পায়ে তেলটা লাগাতে গেছে বলছে ওয়াও, মুখ করে দাও তো ওয়াও, রাজার মতো তাজা, রাজার মতো শুয়ে আছে আমার বাবা। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।